সোনার বাজারে আজ নতুন চমক, দাম কি বাড়লো নাকি কমলো? এক নজরে জেনে নিন আজকের এই ভিডিওতে সঠিক আপডেট। আমরা এই ভিডিওতে জানতে পারবো 22 ক্যারেট এবং 24 ক্যারেটের বর্তমান দর, সেই সাথে থাকছে বাজারের কিছু গোপন খবর। চলুন শুরু করা যাক। এক ধাক্কায় নামলো অনেকটাই সোনার দাম। যদিও এই সোনার দাম গত মাসের শুরুর দিকে এবং এই মাসে প্রথমে 1 লাখের গণ্ডি পার করেছিল, কিন্তু বিগত কিছুদিন ধরে সোনার দাম অনেকটাই কমেছে, যার ফলে স্বস্তি পেয়েছে ক্রেতারা। এই সোনার দাম কমায় ক্রেতাদের পাশাপাশি স্বস্তি পেয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। দেখতে দেখতে বিগত কিছুদিনে সোনার দাম কিছুটা কমেছে, যার ফলে হাঁপ ছেড়ে বেঁচেছেন ক্রেতা ও স্বর্ণ ব্যবসায়ীরা। এছাড়াও ভারতের যে কোনো উৎসবে সোনা দেওয়ার রীতিনীতি রয়েছে। সোনা কেনাকে শুভ কাজের সঙ্গে অনেক সময় তুলনা করা হয়। আবার অনেকেই সোনা বিনিয়োগের মাধ্যমে হিসেবও দেখেন। আর এই উৎসবের অথবা বিয়ের মরশুমে সোনার দাম কমায় কিছুটা হলেও চিন্তার মুক্তি পেয়েছেন সাধারণ নাগরিক। এক নজরে দেখে নিন আজ বাজার কলকাতায় হলুদ ধাতুর দর কত রয়েছে। আজ বৃহস্পতিবার 22 ক্যারেট 1 গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে 9545 টাকা, অর্থাৎ গতকালকের তুলনায় প্রতি 1 গ্রামে 35 টাকা করে দাম কমে গিয়েছে। এবং সেখানে 22 ক্যারেট 10 গ্রাম হলমার্ক সোনার দাম রয়েছে 95,450 টাকা, অর্থাৎ এখানেও গতকালকের তুলনায় দরপতন হয়েছে 350 টাকার। আজ 24 ক্যারেট 1 গ্রাম পাকা সোনার দাম রয়েছে 10,040 টাকা, অর্থাৎ এখানেও 40 টাকা দাম পড়েছে প্রতি গ্রামে। এবং 24 ক্যারেট 10 গ্রাম পাকা সোনার দাম রয়েছে 1,00,400 টাকা, অর্থাৎ গতকালকের তুলনায় এখানেও 400 টাকার দাম কমে গিয়েছে। এছাড়াও আজ 1 গ্রাম 24 ক্যারেট পাকা সোনার বাটির দাম রয়েছে 9,990 টাকা এবং যেখানে 10 গ্রাম 40 ক্যারেট পাকা সোনার বাটির দাম রয়েছে 99,900 টাকা, অর্থাৎ এখানেও 400 টাকা দাম কমে গিয়েছে। এবার আসা যাক সোনা কতটা খাঁটি সেটা কিসের উপর নির্ভর করে। সোনা কতটা খাঁটি তা নির্ভর করে ক্যারেটের উপরে। সবচেয়ে খাঁটি সোনা হিসেবে 24 ক্যারেটকে ধরা হয়। মূলত এই 24 ক্যারেটের সোনায় অন্য কোনো ধাতু মেশানো থাকে না, যার ফলে 24 ক্যারেট সোনার দাম বেশি থাকে। অপরদিকে সোনার ক্যারেট যত কম হবে তাতে বেশি পরিমাণে খাদ মেশানো থাকে, যার ফলে গয়নাটি সম্পূর্ণ খাঁটি হয় না। এমনকি সোনার সঙ্গে অন্য ধাতু মেশানো থাকলে সোনার রঙও বদলে যায়। সোনার দাম কমায় স্বর্ণ শিল্প বাঁচাও কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট সমর দে তিনি জানিয়েছেন, বর্তমানে সোনার দাম কিছুটা কমলেও আগামী দিনে আবারও সোনার দাম বাড়তে পারে। এমনকি সোনার দাম বর্তমানে কম থাকায় আগামী দিনে বাড়তে পারার আশঙ্কা প্রকাশ করেছেন বাজারের বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং প্রতিদিনের সোনার দামের আপডেট সর্বপ্রথম জেনে নিন আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে টিপে দিন।